ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রিশটি সংসদীয় আসনের ফলাফল স্থগিত রেখে পুনর্গণনার জন্য আবেদন করেছে জামায়াত ইসলামী। পাশাপাশি আসনগুলোতে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ স্থগিত রাখার জন্য আইনি পদক্ষেপ নেওয়ার উদ্যোগ নিয়েছে দলটি। শনিবার বিকেলে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে এই কথা জানান দলটির সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. জামায়াত বলছে, এসব আসনে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীদের সঙ্গে বিজয়ী ঘোষণা করা প্রার্থীর ব্যবধান খুবই অল্প, যেখানে ভোটের সর্বোচ্চ ব্যবধান হয়েছে দশ হাজারের মতো। আসনগুলোতে তারা জয়ের বার্তা পাচ্ছিল যখন ভোট গণনা চলছিল, কিন্তু শেষ পর্যন্ত তার হয়নি। ভোট পুনরায় গণনা করা হলে তারা জয় পাবে বলে আশা ব্যক্ত করেছে। ব্রিফিংয়ে জামায়াতের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, নির্বাচন পরবর্তী বিভিন্ন জেলায় উপজেলায় প্রতিপক্ষের আক্রমণের শিকার হচ্ছে জামায়াত এজেন্ট সমর্থক ও নারীরা, মৃত্যুর ঘটনা ঘটছে। তার মতে, ঢাকার কিছু আসনে ফলাফল দিতে অনেক দেরি হয়েছে, আবার কিছু জায়গায় দ্রুত ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে তিনি অনিয়ম ও অব্যবস্থাপনা দেখছেন।